কেউ একটু ভালো মতো কথা বললেই যারা গলে যায়, তাদের জীবনে দুঃখের শেষ নেই। একেবারেই না বুঝতে পারার ব্যাপারটা একরকম, এবং সব কিছু বুঝেও না বোঝার ভান করে এড়িয়ে যাওয়ার ব্যাপারটা আর একরকম। মানুষের মনে একটু জায়গা খুঁজতে গিয়ে অবশেষে আমরা শূন্যতাকে খুঁজে পাই। দিন শেষে নিজেকে ভালো রাখতে গেলে নিজের কিছু গুরুত্বপূর্ণ পরিবর্তন প্রয়োজন। মানুষ কখনো মানুষকে ভয় পায় না, মানুষ ভয় পায় মানুষের ক্ষমতা আর বিশ্বাসঘাতকতাকে। দুঃখ নিয়ে এক ঘর থেকে অন্য ঘরে গেলে কখনোই সেই দুঃখের অবসান হয় না। মনের অনুভূতি, মায়া, ভালোবাসা এগুলো যতই কম প্রকাশ করবেন, মানুষ আপনাকে আঘাত করার সুযোগ ততই কম পাবে। অতিরিক্ত কোনো কিছুই ভালো না, না বিশ্বাস, না আবেগ, না ভালোবাসা। একটা কঠিন বাস্তব সত্য হলো, হাজার ব্যর্থতার রং দিয়ে আঁকা হয় একটি মাত্র সফলতার চিত্র। স্ত্রীকে কখনো দাসী নয়, তার যোগ্য মর্যাদা দিন, কারণ সে একসময় তার পিতামাতার কাছে রাজকন্যা ছিল। যখন তোমার কাছে কিছুই থাকে না, তখনই কিন্তু তোমার ধৈর্যের পরীক্ষা করা হয়। ভালো মানুষেরা প্রতি পদে পদে ঠকে বেশি, এটা হচ্ছে তাদের ভালো মানুষের ক্ষতিপূরণ। একসময় যে আপনাকে হারানোর ভয়ে কাঁদবে, একটা সময় দেখবেন সেই আগে হারিয়ে গেছে। একটা সময় সেই মানুষটাই সবথেকে বেশি দুশ্চিন্তার কারণ হয়ে উঠবে, যে মানুষটা একসময় বলতো, চিন্তা করো না, আমি আছি তো। কেউ আপনাকে আঘাত দিলে এটা মনে করুন যে সৃষ্টিকর্তা যা করেন ভালোর জন্যই করেন। নিজেকে যতটা সম্ভব বৈধ কর্মের মধ্যে সংযুক্ত রাখুন, দেখবেন জীবনে ভালো থাকবেন। মায়ের সাথে সবসময় বন্ধুত্বপূর্ণ সম্পর্ক গড়ে তুলুন, কারণ এই পৃথিবীতে মাই একজন যিনি আপনাকে নিঃস্বার্থভাবে ভালোবাসেন। ভেবেছিলাম তোমার ভালোবাসা আমাকে বদলে দেবে, কিন্তু অবশেষে তোমার অবহেলাই আমাকে বদলে দিল। ধনুক থেকে বেরানো তীর আর মানুষের মুখ থেকে বেরানো শব্দ একবার বেরিয়ে গেলে আর ফেরত নেওয়া যায় না। অপরিচিত মানুষ কখনো ঠকায় না, ঠকায় তো কাছের মানুষগুলো। জীবন হলো প্রতিদিনকার চ্যালেঞ্জ আর সুযোগে ভরা একটা যাত্রাপথ। জীবনের সবথেকে বড় ভুল হলো ভয়ের কারণে নিজেকে পিছিয়ে রাখা। আপনার জীবনে আগত ব্যর্থতাগুলোকে এড়িয়ে না গিয়ে সেগুলোকে আলিঙ্গন করে সামনের দিকে এগিয়ে যান। একটা সুন্দর ভবিষ্যৎ পেতে আপনি আজকের দিন থেকে ঊর্ধ্বে উঠে একটা খুব সুন্দর ভবিষ্যতের আশাতে এগিয়ে যান।
সৌন্দর্য একদিন তোমাকে ছেড়ে চলে যাবে, কিন্তু জ্ঞান সারা জীবন তোমার সাথে থেকে যাবে। স্বপ্ন দেখতে শেখো, কারণ স্বপ্ন না দেখলে তুমি কখনোই সফল হতে পারবে না। হাসির মাঝে দুঃখকে আড়াল করার কৌশলটা জেনে নিতে পারলেই তুমি জীবনের সবচেয়ে সুখী। পারফেক্ট সময়ের আশা করে কখনোই বসে থাকবে না, বরং খারাপ সময়গুলোকে পারফেক্ট সময় বানিয়ে নাও। ঠকেছ বলে কষ্ট পেও না, মনে রেখো যেখানে তুমি ঠকেছ সেখানে কিছু শিক্ষাও অর্জন করেছ। আপনার নিজের প্রতি নিজের বিশ্বাস আপনাকে সবার মাঝে বিশ্বাসী করে তুলবে। ঘরের মধ্যে তুমি যত ইচ্ছা কাঁদো না কেন, কিন্তু দরজা সবসময় হাসি মুখে খুলবে। কাউকে আপন ভেবে নিজের মনের কষ্ট বলতে যেও না, সে যদি একবার তোমার মনের কষ্ট জেনে যায় তাহলে সে তোমাকে পুরো ভেঙে দিয়ে যাবে। হাজারটা বন্ধু পাওয়া বড় কথা নয়, বড় কথা হলো একজন বন্ধুকেই হাজারটা বিপদের সময় কাছে পাওয়া। টাকা দিয়ে সব কেনা গেলেও কেনা যায় না শুধুমাত্র অমূল্য সম্পদ ভালোবাসা। সময়ের কাছে, বিবেকের কাছে এবং ভালোবাসার কাছে মানুষকে কিন্তু সবসময় হেরে যেতেই হয়। শ্বাস যেরকম আমাদের জীবনকে চালায়, বিশ্বাস সেরকম আমাদের সম্পর্ককে চালায়। সবথেকে সুন্দর সম্পর্ক হলো দুটি চোখের, এরা একসাথে খোলে এবং একসাথেই বন্ধ হয়। সহজ হও কিন্তু সহজ লভ্য হয়েও না, সাবধানী হও কিন্তু কখনো ভীতু হয়েও না। কে কি ভাবলো, কে কি বলল, এসব চিন্তা ছেড়ে শুধুমাত্র নিজের ভালো লাগাটাকেই প্রাধান্য দিন। জীবন একটাই, আর এই জীবনে নিজেও হাসো এবং অন্যকে আরো বেশি করে হাসাও। পুরুষকে অর্ধেক কষ্ট দেয় টাকা, আর বাকি অর্ধেক কষ্ট দেয় নারী। যে যতটুকুর যোগ্য তাকে ঠিক ততটুকুই দিন, হোক সেটা ভালোবাসা, ঘৃণা বা গুরুত্ব। নিজেকে কখনো দুর্বল মনে করবেন না এবং অন্যের কথায় কান দেবেন না। চুপচাপ থাকা মেয়েগুলোই বেশি ভয়ঙ্কর হয়ে থাকে, আর চঞ্চল প্রকৃতির মেয়েগুলির মন ভালো হয়। ভালো মনের মেয়েগুলো কিন্তু ঝগড়া করতে জানে, কিন্তু ভালো মানুষ সাজার মিথ্যা অভিনয় করতে জানে না। মিথ্যে প্রতিশ্রুতি নিয়ে মানুষকে সাময়িক আনন্দ দেওয়া যায়, কিন্তু মানুষের কাছ থেকে বিশ্বাস আর ভালোবাসা অর্জন করা যায় না।
নিজেকে কোনো ধনী মানুষের সাথে তুলনা করে কষ্ট দিও না, বরং রাস্তায় পড়ে থাকা অভাবী মানুষগুলোর সাথে তুলনা করে দেখো যে তুমি কতটা ভালো আছো। ছেড়ে যাওয়ার যুগে থেকে যাওয়ার মানুষ কই? একজনকে ছেড়ে সেই অপরজনকে বলে, আমি মোটেও ছেড়ে যাওয়ার মানুষ নই। ভেঙে যাওয়া বিশ্বাস আর ফেলে আসার সময় কখনো পুনরায় পাওয়া যায় না। তুমি ভেতর থেকে যতটা কঠিন হবে, মানুষ তোমার দুর্বলতার সুযোগ ততটাই কম নিতে পারবে। কেউ যদি একবার সত্যিকারের কারোর মায়ায় জড়িয়ে পড়ে, তবে জীবন শেষ হয়ে যাবে, কিন্তু মায়া কাটানো যাবে না। ছোট ছোট ভুলের ক্ষেত্রে সচেতন হন। মনে রাখবেন, একটা ছোট ছিদ্র বিশাল একটা জাহাজকে ডুবিয়ে দিতে পারে। মায়া, পিছুটান আর একাকিত্ব একটা মানুষকে শেষ করে দেওয়ার জন্য যথেষ্ট। বিশ্বাসটা রক্ষা করতে শিখুন, কারণ বিশ্বাসটা ভেঙে গেলে সত্যি কথাগুলোকেও মিথ্যা বলে মনে হয়। নিম পাতায় চিনি মেশালে তেতোই থাকে, ঠিক সেরকমই কিছু মানুষের সাথে যতই ভালো ব্যবহার করা হোক না কেন, তাদের মন কখনো জয় করা যায় না। চোখ বন্ধ করে বিশ্বাস করা তো দূরের কথা, বর্তমানে চোখ খোলা রেখেও কাউকে বিশ্বাস করা যায় না। যে পাখি একবার মুক্ত আকাশে উড়তে শিখে গেছে, সেই পাখির কি আর খাঁচায় ফেরার ইচ্ছে থাকে? প্রাপ্তির খাতা শূন্য জেনেও ভালোবাসা যায়, কিন্তু সেই ক্ষমতা সবার থাকে না। মানুষ শুধু ব্যথায় নয়, কথায়ও মরে। কথায় যে কত আঘাত, সেটা শুধুমাত্র আঘাতপ্রাপ্ত মানুষটাই জানে। শত্রু মরে গেলে আনন্দিত হওয়ার কারণ নেই, কারণ শত্রু সৃষ্টির কারণগুলো এখনো মরেনি। আপনার অর্জিত সম্পদ আপনি ভোগ করতে পারবেন কি না সেটার নিশ্চয়তা নেই, কিন্তু সেই সম্পদ অর্জন করতে গিয়ে আপনি যে অপকর্ম করেছেন তার ফল আপনাকেই ভোগ করতে হবে। কারোর জীবনে অন্য কারোর জন্য বেশি অনুভূতি থাকাটা কখনোই প্রযোজ্য নয়। কিছু কিছু মানুষ নিজের কষ্টটা এমনভাবে লুকোতে পারে যে বাইরে থেকে দেখে বোঝাই যায় না যে তার অনেক কষ্ট আছে। সমস্যা কিন্তু সকলের মধ্যেই থাকে, কেউ কেউ সেটাকে লোক সমাজে জানিয়ে দেয়, আবার কেউ কেউ নিজের মধ্যে গোপন করে রাখে। মন খুলে নিজের মনের কথা বলার আগে একটু ভেবে বলো এবং দেখো যাদেরকে তোমার মনের কথাগুলো বলছো তারা তোমার আপনজন কিনা। এ পৃথিবীর সবচেয়ে সুন্দরতম দৃশ্য হচ্ছে নিজের প্রিয় মানুষটাকে তোমার নিজের কারণেই মন থেকে হাসতে দেখা।
মূর্খ মানুষেরা কিন্তু নিজেদের সম্পদের শান্তির জন্য নিজেদের মনের শান্তি বিসর্জন দেয়, আর বুদ্ধিমানেরা নিজেদের মানসিক শান্তির জন্য নিজেদের সম্পদ লুটিয়ে দেয়। জীবনের পথে অনেক মানুষের সাথে পরিচয় হয়, কেউ কেউ ভালোবাসতে শেখায়, আবার কেউ কেউ ঠকতে শেখায়। হাজারো পরকীয়া করলেও নতুনত্ব কিচ্ছু পাবে না, কিন্তু একবার নিজের স্ত্রীর প্রতি আসক্ত হয়ে দেখো, অন্য নারীর দিকে চোখ তুলে দেখতে ইচ্ছে করবে না। ভালোবাসাটা মন থেকে হলেও কণ্ঠস্বর শুনে বুঝে নেওয়া যায় মন খারাপের আসল কারণটা। আপনি যদি নিজে সোজা থাকেন তাহলে অন্যের চোখে আপনি দেখতে বাঁকা হলেও কিচ্ছু যায় আসে না। জীবনের খারাপ সময়গুলো একাই কাটাতে হয়, কারণ মানুষ মানুষের খারাপটা দেখলে সেটাকে উপভোগ করে। বেশিরভাগ পুরুষ নারীর সৌন্দর্য দেখে প্রেমে পড়েছে, আর বেশিরভাগ নারী পুরুষের সফলতা দেখে সংসার পেতেছে। দুঃখ তো জীবনে থাকবেই, কাজেই সুযোগ পেলেই নিজেকে হাসি খুশি রাখা দরকার। অপেক্ষায় যে আনন্দটা থাকে প্রাপ্তিতে কিন্তু সেটা থাকে না, পেয়ে গেলেই মনে হারানোর ভয় ঢুকে যায়। মেয়েরা সব সহ্য করতে পারে, কিন্তু যে তার মান অভিমানগুলোকে আলাদাভাবে বোঝে না, সেরকম মানুষ মেয়েরা সহ্য করতে পারে না। টাকার দিক থেকে গরিব নয়, বরং মনের দিক থেকে গরিব ছেলেদের কখনোই বিয়ে করা উচিত নয়। একটা ছোট্ট ঘরেও স্বামী স্ত্রী সুখে থাকতে পারে যদি তারা একে অপরের প্রতি সম্মান বোধ জাগ্রত করে। কথায় আছে, শূন্য পকেটে যে নারী তোমার পাশে থাকে সেই তোমার স্ত্রী হবার যোগ্যতা রাখে। সত্যিকারের কষ্টের বিষয় হলো গতকাল মুখে হাসি ফোটানো মানুষটা যখন অবহেলা করে। জীবন মানেই তো কষ্ট, তবু এই কষ্টকর জীবনের মধ্যে এক টুকরো সুখ খুঁজে নিয়ে জীবন কাটানোটাই জীবন। জীবনে দুঃখ ভাগ করে দাও এবং ছোট্ট একটি সমীকরণের সাহায্যে জীবনটাকে সুন্দর করে গুছিয়ে নাও। ভবিষ্যতে স্বীকৃতি দিতে পারলে তবেই সম্পর্কে জড়িও, তা না হলে তোমার দুদিনের টাইম পাস অন্য কারো জীবনে বিপদ ডেকে আনতে পারে। অনেক সময় অনেক প্রিয় মানুষ মন থেকে এইভাবে উঠে যায় যে পরবর্তীতে তাদের কথা মনে পড়লেও ঘেন্না করে। সাহায্য করো সবসময় আন্তরিকতার সাথে এবং ব্যবসা করো সবসময় সততার সাথে। সম্পর্ক তখনই সুন্দর হয়ে উঠবে যখন টানটা দুই দিক থেকেই থাকবে। মাঝে মাঝে ইচ্ছে করে নিজেকে আর সব কিছুর থেকে গুটিয়ে নিই, কিন্তু কিছু একটা পিছু টান যেন আমাকে আটকে দেয়। লক্ষ্য অর্জনের জন্য কিন্তু মাঝে মধ্যে স্রোতের বিপরীতে যেতে হয়।
কে কি বলল সেটা গায়ে না মেখে নিজের লক্ষ্য পূরণের জন্য অগ্রসর হওয়া উচিত। নিজের দিক থেকে নিজে ঠিক থাকলে তোমার উন্নতির পথে কেউ কখনো বাধা হয়ে দাঁড়াতে পারবে না। আপনি যত বেশি ম্যাচিওর হবেন তত বেশি বন্ধু হারিয়ে ফেলবেন। কেউ অবহেলা করলে তার থেকে দূরে সরে আসবেন, কেউ পাশে না থাকলে একা একাই জীবন কাটাবেন। সবার থেকে ভিন্ন হওয়াটা খারাপ কিছু নয়, এর মানে তুমি নিজের মতো থাকার সিদ্ধান্ত নিতে সক্ষম। সম্পর্কটাকে সুন্দর করতে এবং সুদীর্ঘ করতে প্রিয় মানুষটাকে সময় দাও, মিথ্যা প্রতিশ্রুতি নয়। জীবনে কিছু কিছু মানুষ খুশি দেয়, আর কিছু কিছু মানুষ খুব সুন্দর শিক্ষা দিয়ে যায়। যে কাঁদায় সেও একদিন কাঁদবে, এটা অভিশাপ নয়, এটা কর্মের ফল। আনন্দ দেওয়া মানুষগুলো আপন নাও হতে পারে, কিন্তু সাধারণত কষ্ট আপন মানুষগুলোই দেয়। মানসিক শান্তি এমন একটা জিনিস যার অভাবে শরীর হোক বা মন কোনোটাই ভালো থাকে না। সে আমার ভালোবাসা চাইল, বিপদের সময় সঙ্গ চাইল, প্রয়োজনে সাহায্য চাইল, কিন্তু আমাকে সারা জীবনের মতো পাশে চাইল না। কিছু কিছু মানুষ সচরাচর দেখা যায় যারা নিজেদের জেদ বজায় রাখতে গিয়ে কিন্তু সম্পর্ককে বিসর্জন দিয়ে দেয়। অনুভূতি ফুরিয়ে গেলে মানুষের গোলাপ ফুলের সুবাসও আর ভালো লাগে না। কিছু ক্ষেত্রে দেখা যায় মানুষ ভালোবাসাকে পাওয়ার জন্য নিজের আত্মসম্মান বিসর্জন দিয়ে দিতেও পিছপা হয় না। তুমি যখন ভালো কিছু করবে তখন না চাইতেও কিন্তু তোমার শত্রু জন্ম নিতে শুরু করবে। অতিরিক্ত রাগ করা কখনোই ভালো নয়, কারণ রাগ মানুষের ব্যক্তিত্ব এবং মনুষ্যত্ব দুটোকেই বিকৃত করে। অন্যের চোখের জলে নিজের সুখ তৈরি করে বহুদূর যাওয়া যায় না। পাপকর্মের ফল সকলকেই ভোগ করতে হয়, কিছুটা ইহকালে কিছুটা পরকালে। গাছের গোড়ায় জল দিলে যেমন উপরের পাতাতেও জল পৌঁছায়, ঠিক সেরকমই পরিশ্রমের ফল কখনোই বিফলে যায় না। কেউ চূড়ান্ত বাজে কথা বললেও তাকে দুটো পাল্টা জবাব দিতে আর ভালো লাগে না। সব জায়গায় নিজের যোগ্যতা প্রমাণ করতে চাওয়াটা কিন্তু নিছকই বোকামো। তুমি ভালো মানুষ হলে তুমি তাদের হারাবে না, বরং তারাই তোমাকে হারাবে। পুত্র তো সেই যে তার মা বাবার ভক্ত, আর পিতা তো সেই যে তার সন্তানকে লালন পালন করার উপযুক্ত। মূর্খ মানুষের সাথে তর্কে যাবেন না, অল্প হেসে এড়িয়ে যান। কোনটা ঠিক কোনটা ভুল তা হয়তো জানি না, কিন্তু এটা ঠিকই জানি যে মানুষের মতো দেখতে হলেই সবাই কিন্তু মানুষ না। যে ব্যক্তি নিজের নিন্দা শুনতে বা সহ্য করতে পারে তিনি জগতে সহনশীল ব্যক্তিদের মধ্যে অন্যতম।
কখনোই আপনার মনের গোপনীয় কথা অন্যকে জানাবেন না, এটাই হলো সবচেয়ে গুরু মন্ত্র। জীবন সেটা নয় যেটা আমাদের ভাবায়, জীবন তো সেটা যেটা আমরা কল্পনাও করতে পারি না, কিন্তু আমাদের সাথে ঘটে যায়। ভালোবাসা জিনিসটা বড়ই অদ্ভুত, কারোর জীবন গুছিয়ে দেয়, আবার কারোর জীবন ধ্বংস করে দেয়। ভালোবাসার মানুষটাকে সন্দেহ করলেও ক্ষতি নেই, কারণ সন্দেহ করার মানে এই না যে আমরা তাকে বিশ্বাস করি না। সন্দেহ করার মানে কখনো কখনো এটা যে আমরা তাকে হারাতে চাই না। জীবনে দুঃখের সময় কোনো সিদ্ধান্ত নেবেন না, কারণ দুঃখ থেকে নেওয়া সিদ্ধান্ত প্রায়শই ভুল হতে পারে। আমি তোমাকে ভালোবাসি এই কথাটার থেকেও বড় আমি তোমাকে বিশ্বাস করি, কারণ বিশ্বাস ছাড়া ভালোবাসা হয় না। যে আপন সে কখনো হারায় না, আর যে হারিয়ে যায় সে কখনো আপন ছিল না। যে ব্যক্তি কখনো প্রেমে পড়ে তার সাথে সাথে তার সেই ভালোবাসাটাকে হারানোর ভয়ও জন্ম নেয়। মানুষ শুধুমাত্র হেরে গেলেই ব্যর্থ হয় না, মানুষ তো ব্যর্থ হয় তখনও যখন সে ভাবে তার দ্বারা এই কাজটা হবে না। তুমি যদি নিজের ব্যথা টের পাও তাহলে তুমি জীবিত, আর যদি অন্যের ব্যথা টের পাও তাহলে তুমি মানুষ। ধৈর্য মানুষকে অনেক কিছু পাইয়ে দেয়, অপরদিকে ধৈর্যহীন মানুষ জীবনে অনেক কিছু হারিয়ে ফেলে। রাগের সময় এটা মাথায় রাখতে হবে যে কাউকে অপমানজনক কিছু বলা যাবে না। মেনে নেওয়া ভালো, মানিয়ে নেওয়াও ভালো, কিন্তু নিজেকে বিলিয়ে দেওয়া কখনোই ভালো নয়। জীবন থাকলে সমস্যা থাকবে, আর সমস্যা থাকলে তার সমাধান থাকবে। ছোটবেলায় চোখ বন্ধ করে সবাইকে চিনে নিতাম, আর বড় হয়ে চোখ খুলেও চিনতে পারি না। ধৈর্যশীলরা সর্বদা জিতে যায়, সেটা দুনিয়া হোক বা পরলোক, দুই জায়গাতেই। পৃথিবীর সবচাইতে অদ্ভুত মানুষ হয়তো আমরা। আমরা নাটক দেখে কাঁদি আর বাস্তবতা দেখে হাসি। অবহেলা পেলে মানুষ মরে যায় না, হয়তো খুব কষ্ট হয় এবং ভেতরটা ভেঙে টুকরো টুকরো হয়ে যায়। যে আপনার করা বিরক্তগুলো কখনো মিস করে না, তাকে বিরক্ত না করে ছেড়ে দেওয়াই ভালো। মা ছাড়া কেউ বুঝলো না কোনটা রাগ, কোনটা অভিমান, কোনটা জেদ আর কোনটা ভালোবাসা। মনের দিক থেকে আমি খুব ভালো, কিন্তু আমার মুখের ভাষা নির্ভর করছে আপনার করা ব্যবহারের উপর। নিজেকে শক্ত করে গড়ে তোলার জন্য ধাক্কা খাওয়া খুব প্রয়োজন। বইকে ভালোবাসা মানুষগুলো বৃদ্ধ বয়সেও একা থাকে না, কারণ পরিজন ছেড়ে চলে গেলেও বই তাদের ছেড়ে যায় না।
ঘৃণা করা খুবই সহজ, কিন্তু এই দুনিয়াতে বর্তমানে ভালোবাসাটা খুবই কঠিন। রক্তের সম্পর্ক যদি সব হতো, তাহলে ডাস্টবিনে কখনো সদ্যজাত পাওয়া যেত না। রক্তে তো ব্যাকটেরিয়াও বাঁচে, আর সম্পর্ক বাঁচে ভালোবাসায়। অতীত নিয়ে অতিরিক্ত ভাবতে যেও না, কারণ একটা সময় দেখবে অতীত নিয়ে ভাবতে ভাবতেই ভবিষ্যৎ শেষ। জীবনকে ভালোবাসুন, কারণ জীবন আপনাকে যে কোনো সময়ে সেরা উপহারটা দিতে পারে। কাউকে বারবার বোঝানোর পরেও যদি সে না বোঝে, তাহলে তাকে বোঝানো বোকামির কাজ। চোখ কাঁদলেই কিন্তু সবাই দেখে, কিন্তু মন কাঁদলে কেউ দেখে না। অবহেলা পেলে মানুষ মরে যায় না, হয়তো খুব কষ্ট হয়, তারপর ভেতরটা ভাঙতে ভাঙতে এক সময় সহ্য হয়ে যায়। অন্যের জন্য আমি সবসময় নিজেকে এবং নিজের ইচ্ছাগুলোকে পরিবর্তন করেও আমি অযোগ্য। কেউ কেউ অজুহাত দেখিয়ে যদি তোমায় ভুলে থাকতে পারে, তাহলে তুমি বাস্তবতা দেখিয়ে কেন ভালো থাকতে পারবে না? একটা জিনিস খেয়াল করবেন, খুব যত্নে রাখা জিনিসগুলো হয় ভেঙে যায়, না হলে হারিয়ে যায়। যে মাছের কাঁটা বেশি সেই মাছের স্বাদ বেশি, আর যে মানুষ সৎ বেশি সেই মানুষের কষ্ট বেশি। সুন্দর ধৈর্য হলো অস্থির না হয়ে সুন্দরভাবে ধৈর্যশীল হয়ে ওঠা। ভালোবাসার মানুষটাকে জীবনসঙ্গী রূপে পাওয়া কিন্তু সত্যি সৌভাগ্যের ব্যাপার। ভালোবাসা এবং সম্মান প্রিয় মানুষটার কাছ থেকে পেলে জীবনে বেঁচে থাকার ইচ্ছাটাও দ্বিগুণ হয়ে যায়। এখন দুঃখ অনেকটা মূল্যবান সম্পদের মতো, যেটা সবার সামনে সচরাচর প্রকাশ করা যায় না। যে কোনো জিনিস ভাঙলে শব্দ হয়, কিন্তু মন ভাঙলে কোনো শব্দ হয় না। কিছু কিছু মানুষ এতটাই আপন হয় যে মাঝে মাঝে ভয় হয় যে তারা ছেড়ে গেলে আমার কি হবে। একটা মানুষ তখনই শুধুমাত্র কাঁদে যখন সে তার মনের সাথে লড়াই করে হার মেনে যায়। মৃত্যু শুধুমাত্র দেহের হয় না, কখনো কখনো স্বপ্ন এবং ইচ্ছাগুলোরও হয়ে থাকে। কোনো মানুষ চায় না কাউকে ভুলে যেতে, কিন্তু সময় ভুলিয়ে দেয়। কিছু কথা আছে যেগুলো কাউকে বলা যায় না, শুধু বুকের মধ্যে পাথরের মতো বয়ে বেড়াতে হয়। ভুলটা শুধুমাত্র আমারই ছিল, কারণ স্বপ্নটা যে শুধুমাত্র আমি একাই দেখেছিলাম। কিছু কিছু মানুষ আমাদের জীবনে আসবে না জেনেও তার জন্য সারা জীবন অপেক্ষা করে যাওয়াটা অনেক কষ্টের। কার মধ্যে কেমন মানুষ লুকিয়ে আছে সেটা শুধুমাত্র সময় বলে দেবে। এই পৃথিবীতে সেই সবচেয়ে বেশি ধোঁকা খায় যে অন্ধের মতো সবাইকে বিশ্বাস করে চলে। রাগী মানুষের রাগটাই সবাই দেখে, কষ্ট কিংবা অভিমানটা কেউ দেখার বা বোঝার চেষ্টা করে না। কিছু কিছু মানুষ আছে যারা এই পৃথিবীতে আপন মানুষের সুখটা কেড়ে নিয়ে বলে, ভালো থেকো।